প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। পুরো সময় জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি তমা রশিদ। ঈদের একদম বেশি সময় বাকি নেই, নিশ্চয়ই সবাই শপিং মলে যেয়ে জোরে সোরে শপিং করা শুরু করে দিয়েছে। আপনাদের জন্য এই আয়োজনে কিন্তু ঈদের দিন কিভাবে সাজবেন এবং কিভাবে সাজলে ভালো রাখবে সেগুলো নিয়ে এসেছি। কেননা প্রতিদিনের মতো আমাদের আজকের অনুষ্ঠানটিও তিনটি সেগমেন্টে বিভক্ত: hot seat with celebrity, trendy looks and get up এবং সর্বশেষ বিউটি টিপস। প্রথমেই চলে যাচ্ছি হট সিট উইথ সেলিব্রিটিতে। হট সিট উইথ সেলিব্রিটিতে আজ আমাদের সাথে যিনি উপস্থিত রয়েছেন তিনি অত্যন্ত গুণী একজন মানুষ, অনেক কিছু পারেন তিনি। কি কি পারেন সেগুলো নিয়ে আপনাদেরকে জানাবো, তবে তার আগে পরিচয় করিয়ে দিই, আজ আমাদের সাথে রয়েছেন অভিনেত্রী এবং মডেল মৌরি মাহাদি। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ধন্যবাদ, বেশ ভালো আছি। আপনি কেমন আছেন?
খুব ভালো আছি এবং আপনার কথা শুনে অনেক মিষ্টি মিষ্টি লাগছে।
আপনাকে বেশ চমৎকার লাগছে দেখতে।
আচ্ছা, ধন্যবাদ। সামনে তো ঈদ চলে আসতে আসছে, ব্যস্ততা কেমন?
ব্যস্ততা সবকিছু মিলিয়ে মোটামুটি ঈদের সময়টা একটু পরিবারে দেওয়ার চেষ্টা করি, তার পাশাপাশি নিজের সবকিছু মিলিয়ে বেশ ভালো।
আচ্ছা, আপনি কি বাইক চালাতে পারেন?
হ্যাঁ।
এটা আপনাকে দেখলেই মনে হচ্ছে। তো মানে কিভাবে বিউটি প্লাস বাইক চালানো দুটো মেনটেন করেন?
না, ব্যাপারটা হলো কি, আমি ছোটবেলা থেকে প্রচণ্ড ডানপিটে একজন স্বভাবের মানুষ। তো যেটা হয় যে বাবা, ছোট পাপা এদের কাছ থেকে বড় হওয়া, তো যেটা হলো আমি সবসময় ছোটবেলা থেকে বাবার বাইকে চড়ে চড়ে অভ্যস্ত, ওই জায়গা থেকে ইচ্ছাটা।
ওকে।
তো বাবা আর ছোট পাপা দুজন মিলিয়ে শিখিয়েছিল, তারপর থেকে তো এই।
বিজ্ঞাপনে আপনাকে দেখা যায়, অভিনয় আপনাকে দেখা যায়, সো বিজ্ঞাপন বেশি পছন্দ করেন না অভিনয়, বা দুইটা সেটে আসলে কেমন মুহূর্ত থাকে? যেহেতু আমরা আপনার সেটে যেতে পারি না, তাই আপনার কাছ থেকে গল্পগুলো শুনতে চাই।
সত্যি কথা বলতে আমি হলো অভিনয় শিল্পী হতে ভীষণ পছন্দ করি। মানে আমি অভিনয় শিল্পী, এই সত্তাটা আমাকে খুব বেশি ছুঁয়ে দেয়। মানে এই সত্তাতে থাকতে পছন্দ করি, সেটা হোক না সিনেমায় হোক না সেটা বিজ্ঞাপনে, সব জায়গায় তো আলাদা আলাদা একটা সত্তা হয়ে থাকে, কিন্তু সেটা তো অভিনয় সত্তাই হলো।
হুম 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 খুবই সুন্দর বলেছেন। আপনার এই যে ক্যারিয়ারের যাত্রা, যেখান থেকে অভিনয় শুরু, যেখান থেকে আসলে অভিনয়ের প্রতি ভালোবাসাটা শুরু, সেটা কিভাবে হয়েছিল?
আসলে আমি টু থাউজেন্ড নাইনটিনে মিসেস ইউনিভার্স বাংলাদেশে ছিলাম, তো ওখানে সিক্সথ হয়েছিলাম। এটা আমার হলো ফার্স্ট জার্নি মিডিয়াতে যদি বলেন। তো তখন আমি নর্মালি এলএলবি পড়ছিলাম, সেকেন্ড ইয়ারে পড়তাম।
ওকে।
তারপরে তো শুরু হলো ভয়াবহ করোনা, ওই ধরেন স্টিলে ফটোশ্যুট করতাম, আস্তে আস্তে এগোনো যেটাকে বলে।
হুম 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 হুম
ওই ভয়াবহ সময়ে তো আসলে কাজ করে হয়ে উঠেনি। তারপরে আস্তে আস্তে করা, যেহেতু সাবজেক্টটা ল ছিল, সেক্ষেত্রে আমি দুটোকে কোনোটাকে কম্প্রোমাইজ সেভাবে করতে পারছিলাম না, পড়াশোনা তো কম্প্রোমাইজ করার সুযোগ ছিল না।
হুম হুম
তারপর যেটা হলো এলএলবি যখন আমি একেবারে শেষ প্রান্তে ইলেভেন সেমিস্টারে পড়তাম, তখন হলো কোনোভাবে একটা সিনেমায় আমি কাজ করেছিলাম, বীরাঙ্গনা একাত্তর। এটা হলো টু থাউজেন্ড টোয়েন্টি টুতে তিরিশ ডিসেম্বর রিলিজ পেয়েছিল।
তো এটা হলো আমার ফার্স্ট কাজ করা পর্দায়, বড় পর্দায়। আমি কখনো নাটক করা হয়নি, এটাই ফার্স্ট ছিল। তো এই যে হয়ে ওঠা, লাইট ক্যামেরা অ্যাকশন, একটা নেশা লেগে যাওয়া, ফার্স্ট আমার একটা বড় কাজ, যদিও বা আমি কখনোই আশা করিনি।
সিনেমা নিয়ে একটু জানতে চাই, বীরাঙ্গনা একাত্তরে যখন আপনি কাজ করলেন কেমন ছিল অভিজ্ঞতা?
হুম
কেননা ঐতিহাসিক একটা গল্প, যে গল্পে অনেক মানে এক্সপেকটেশনস ছিল সবার, সো কেমন প্রেশার ছিল?
হুম বিশেষ কথা হলো, আমি সবার আগে ধন্যবাদ জানাতে চাবো আমার যিনি প্রডিউসার ছিল শহীদুল ভাইকে। উনি সুযোগটা দিয়েছিল বিধায় আমার করার সুযোগ হয়েছিল। মানে থাকে না, সিনেমার গল্পটাতে আমি খুব আটকে গিয়েছিলাম, মানে আমি জানি না কতটুকু ভালো করতে পেরেছি বা কতজন আমাকে সিনেমার মধ্য দিয়ে জেনেছে।
হুম হুম হুম।
আসলে এটা আমার মধ্যে না, আমার সেই চরিত্রটা খুব ভালো লেগেছিল আর গল্পটা মানে দারুণ লেগেছিল। ওই জন্য থাকে না যে ওই সময়টাতে একেবারে পড়াশোনার শেষ পর্যায়ে এসেও আমি দুটোকে ব্যালেন্স করে অনেক কষ্ট করতে হয়েছিল।
আর বিউটি প্যাজেন্টের যে কথাটা বলে, সাধারণ মানুষের একটা অন্যরকম আকাঙ্ক্ষা থাকে সুন্দরী প্রতিযোগিতার মানুষদেরকে নিয়ে, কি করে তারা সুন্দরী প্রতিযোগিতায় যেতে পারে এবং কেন তারা উইন হতে পারে?
আসলে কি সত্যি কথা বলতে আপনার সামনে আমি আজকে বসা, খুব সাধারণ একটা মানুষ, যেখানে শুধু ইউনিভার্সিটি যেতাম, বাসার মধ্যে যতটুকু কাজকর্ম থাকে, নর্মাল আপনার ধরেন মিডিয়ার বাইরে আর দশটা মেয়ের যেরকম জীবন হয় আমারও সেম ছিল।
হুম হুম
তো কিন্তু ওই মিসেস ইউনিভার্সের প্ল্যাটফর্মটা আমাকে নতুন করে আমাকে চেনবার সুযোগ করে দিয়েছে। যারা আমরা খুব বেশি ভাবি যে অনেক বেশি সুন্দর হতে হয়, অনেক কিছু ইস্যুস থাকে, আমি বলবো যে আমি হয়তো বা মিডিয়াতে আসার আগ পর্যন্ত সেটাই চিন্তা করতাম।
আচ্ছা।
যদি না বা আজকে এখানে বসতাম, আমিও আর দশজন মানুষের মতো এভাবেই গল্প করতাম যে না, এটা তো আমার দ্বারা সম্ভব না।
হুম।
কিন্তু আমি সত্যি বলবো যে কোনো কেউ চাইলেই সম্ভব, যদি মনের জোর থাকে, সে পরিশ্রমী হয় এবং ডেডিকেটেড হয়।
গ্রুমিং টাইমটা কেমন ছিল আপনাদের?
ভীষণ ভালো ছিল একদম।
কি কি করেছিলেন?
ধরেন আমাদের টানা দু আড়াই মাসের জার্নি ছিল। ধরেন আমাদের লাইফস্টাইল কেমন হবে, খাওয়া দাওয়া কেমন হবে, আমাদের ড্রেস আপ কেমন হবে, আমাদেরকে কতটুকু লিমিটেশন রেখে সব কিছু ব্যালেন্স করতে হবে, সব কিছুই শেখানো হয়েছে। শুধু কিন্তু এটা না যে আমরা মিডিয়ায় কাজ করব দেখে আমাদের ফিজিক্যালি দিকটাতে শুধু মানে নোটিস করা হয়েছে, এটা না, মেন্টাল হেলথটাও অনেক বেশি কেয়ার করা হয়েছে, কাউন্সিলিং করানো হয়েছে যে আমরা যখন মিডিয়ায় কাজ করতে আসবো তখন কিন্তু থাকে না একটা মেন্টাল প্রেশার, আর দশটা মানুষ কি বলবে, এই যে আমি যে নেওয়ার ক্ষমতা, আর দশটা মানুষের কথা নেওয়ার ক্ষমতা আমি কতটুকু নিতে পারছি, আবার এই জায়গা থেকে আমি আমাকে খুব কুল রেখে আর দশটা মানুষকে কিভাবে বোঝাতে পারবো, এই বিষয়গুলো অনেক শিখিয়েছে আমাকে।
মিডিয়া হ্যান্ডেল করার অভিজ্ঞতাটা। চলুন দেখে আসি এই সপ্তাহে ট্রেন্ডি লুকস অ্যান্ড গেটআপে নতুন কি লুক রয়েছে আপনাদের জন্য।
চলুন দেখে আসি এই সপ্তাহে বিউটি টিপসে নতুন কি টিপস রয়েছে আপনাদের জন্য।
স্কিন কেয়ার অ্যান্ড টিপসে আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো স্কিন কেয়ার। উইন্টারের সময় যে আমাদের স্কিন প্রবলেমগুলো আছে সেই প্রবলেম নিয়ে কথা বলবো এবং সেগুলোর সলিউশন নিয়ে আমি কথা বলবো। তো ফার্স্টলি আমরা স্কিনে কি প্রবলেম দেখা দিই সেটা হচ্ছে ড্রাইনেস, ডিহাইড্রেশন। সো ডিহাইড্রেশনের জন্য আমরা কি করি, স্কিনটাকে আমরা খুব ভালোভাবে নারিশ করতে পছন্দ করি। সো এটা না করলে হয় কি স্কিনটা ক্র্যাকি হয়ে যায়, স্কিনটা অনেক বেশি আনস্মুথ হয় এবং ড্রাই খসখসে অনেক কিছু চলে আসে, যেটা আমি সবসময় এই কোয়েশ্চেনগুলো পেয়ে থাকি। উইন্টারে আমাদের যে প্রবলেমগুলো দেখা দেয় সেটার একটাই কারণ আমরা পানি বেশি ইনটেক করে থাকি না। পানি ইনটেক না করার জন্য আমাদের স্কিনের মধ্যে অনেক বেশি পানির যে ডিহাইড্রেশনের যে ব্যাপারটা সেটাও চলে আসে। এবং তারপরে যেটা করতে হবে, প্রতিদিন আমাদের গোসল করতে হবে। আমরা কিন্তু শীতের দিনে গোসল করতেই চাই না। দেন আমরা কি করব, শাওয়ারের পরে অল্প ভিজা শরীরে আমরা লোশন ইউজ করতে পারি, যেই লোশনগুলা দেখা যাচ্ছে যে একটু হাইড্রেট হয়, সো হাইড্রেট লোশনগুলা, সেই ময়শ্চারাইজারগুলো আমরা খুঁজে বের করে সেগুলো আমরা লাগিয়ে নিব। এবং সাথে আমরা একটু এক্সট্রা কেয়ার করব, হোম কেয়ার যেটা, সেটা বাসায় বসে আমরা করতে পারি। যেমন অ্যালোভেরা আমি সবসময় বলে থাকি, অ্যালোভেরা খুব ভালো একটা ময়শ্চারাইজার এবং সাথে ওটার ব্রাইটনেসের যে ব্যাপারটা সেটাও চলে আসে। এছাড়া আছে কলা, পেঁপে, হোম রিমেডি যেগুলো, এগুলো আমি সবসময় সাজেস্ট করে থাকি। এবং যখন আপনার শাওয়ার নেবেন, শাওয়ারের সময় আপনার অবশ্যই অলিভ অয়েল বডিতে, ভিজা বডিতে মাসাজ করতে থাকবেন। এবং যখন রাত্রেবেলা আপনার শুতে যাবেন তখন আপনারা অ্যালমন্ড অয়েল, যেটা আমন্ড আর অ্যালমন্ড যেটাই হোক, আপনার এই অয়েলটা মুখে মাসাজ করবেন এবং বডিতে মাসাজ করার পরে লোশন লাগাবেন। আরেকটা সাথে কাজ করা যায়, সেটা হচ্ছে গ্লিসারিন অ্যান্ড গোলাপ জল। এই দুটো জিনিস যদি আমরা প্রথমেই লাগিয়ে দেন আমরা লোশনটা লাগাই, তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ব্রাইট এবং টান টান থাকবে।
দর্শক, বিউটি টিপসগুলো কেবল দেখলেই হবে না, অবশ্যই ফলো করতে হবে, নাহলে কিন্তু বিউটি টিপসগুলোর কাজ কখনোই সার্থক হবে না। চলে যাচ্ছে আমাদের আজকের গেস্টের সাথে আবারও আড্ডায়। সো অনেক কিছুই তো জানলাম আপনার ক্যারিয়ার সম্পর্কে, কিন্তু আপনাকে নিয়ে কিছুই এখনো জানতে পারিনি, সেগুলো জানতে হবে। বিউটি প্যাজেন্ট থেকে এসে সিনেমা করেছেন, একজন অভিনয় শিল্পী হয়েছেন, বিজ্ঞাপন করেছেন, মডেলিং করেছেন, র্যাম্প করেছেন, সব ধরনের অভিজ্ঞতা রয়েছে। তার মানে স্কিনের প্রতি সব ধরনের অত্যাচার করা হয়েছে। এমন কি করেন যে স্কিনে এখনো বাচ্চা বাচ্চা মিষ্টি মিষ্টি ব্যাপারটা আছে?
একদম। ব্যাপারটা হলো কি, আমি যারা আমার আমার একদম একান্ত খুব কাছে তারা জানে, মানে শো ছাড়া, শুটিং ছাড়া, মানে খুব বেশি মেকআপ না প্রয়োজন হলে মেকআপ যত কম নেওয়া যায়, ন্যাচারাল থাকা যায়।
আচ্ছা,
আর অবশ্যই খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, প্রচুর পানি খেতে হবে। আর ওই যে থাকে না, <chuckles>
আপনি বলছিলেন যে রোজার মাস থেকে একটু পানি কম খাওয়া হচ্ছে, একটু ডিহাইড্রেশন লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডিহাইড্রেশন হচ্ছে, তো আমার প্রচণ্ড পানি খাওয়া একটা স্বভাব। দু মিনিট পর পর দিনে যদি বলি যে আমি গুনে খাই না, বাট গুনলে হয়তো বা
কয় লিটার দিনে?
পাঁচ ছয়।
থাক না বলে, হ্যাঁ একদমই, মানে দুই মিনিট পর পর পানি খাচ্ছি, তো এই তো চলছে।
ওকে, আচ্ছা।
এটা চেষ্টা করি ঠিক মতো একটু ঘুমানো, সকালে ওঠা, যদিও বা পারি না, আর দশজন যেরকম জিমে যাওয়া, এটা আমার হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি বাড়িতে থেকে যতটুকু নিজেকে গুছিয়ে রাখা যায়।
হুম হুম। সো মেকআপ তোলার জন্য, কারণ আমরা জানি যে অভিনয়ের মেকআপটা পুরো ডিফারেন্ট হয়, সেটা অনেকক্ষণ ক্যারি করতে হয়।
একদম, একদম, একদম।
আবার বিজ্ঞাপনও সেম, বিজ্ঞাপনে তো শুরু কখন হয় সেটা আমরা জানি, শেষটা আমরা জানি না, সেটা হতে পারে দুই দিন হয়ে গেছে টানা।
হুম। একদম, একদম। একদম।
সো তারপর মেকআপটা কিভাবে রিমুভ করছেন?
মেকআপটা খুব সুন্দর করে ক্লিনজিং করতে হবে, যেটা হয় আমরা ডেইলি যখন শুটিংয়ে থাকছি তার আগে তো অবশ্যই মাস্ট বি আপনাকে ময়শ্চারাইজ করতে হবে স্কিনটা, সানব্লক তো মাস্ট বি, এটা তো আপনিও জানেন।
হুম হুম হুম
বাসায় এসে খুব ইম্পর্টেন্ট, আমরা অনেকে আছি রাত পর্যন্ত এলাম, এসে ঘুমিয়ে পড়লাম, ওটা আসলে করা যাবে না।
হুম হুম।
যত রাত হোক না কেন খুব সুন্দর করে ক্লিনিং করে টোনিং করে একটু ঘুমাতে হবে।
মানে যতই টায়ার্ড হয়ে যায় এটা তুলতে হবে,
হ্যাঁ, এটা তুলতে তো হবে একটু বেসিক। যদি আমি আজকে একটু টোনিং না করে ঘুমাই কালকে দেখতে আমাকে ভালো লাগবে না।
পিম্পলও উঠে যাবে।
একদম।
হেয়ারের জন্য কি করছেন?
হেয়ারের জন্য আমার এমনি অনেক কার্লি হেয়ার, আমি যেটা দেখছি ডে বাই ডে অনেক বেশি হেয়ার ফল হচ্ছে, তো আমি চিন্তা করলাম যে হয়তো বা আবহাওয়ার কারণে, তো যতটুকু পারা যায় একটু হেয়ারটাকে একটু অয়েল দিয়ে ম্যাসাজ করা, খুব বেশি প্রয়োজন না হলে অবান্ত শ্যাম্পু কন্ডিশনার, মানে কেমিক্যালটা একটু অ্যাভয়েড করা, যতটুকু একদম প্যারাবেন ফ্রি থাকতে হবে।
হুম হুম প্যারা মানে প্যারাবেন ফ্রি থাকতে চান।
আর যেটা হলো যখন বাইরে যাচ্ছি দেখছি আমরা যে একটু ডাস্ক লাগার পসিবিলিটি বেশি, একটু হেয়ারটা ঢেকে রাখি, ভালো হয়।
অ্যাগ্রি উইথ you, আমিও এটা করি, because না হলে একদম পড়ে যায়।
একদম, একদম, যেটা, যেটা আমি করি, আমি করি।
শপিং এর ক্ষেত্রে কি করা হয়? কারণ আকর্ষণ হচ্ছে মূলত শপিং মেয়েদের, সেক্ষেত্রে আমার সামনে কেউ যদি একটা সুন্দর জামা পরে আমার কাছে মনে হয় যে ঠিক আছে আমার এটা নিতে হবে। একজন মডেল যেটা পরে সেটাই সে ক্যারি করতে পারে, সেটাতেই সুন্দর লাগে। সো মডেল আসলে কোথা থেকে কিনে ক্যারি করে এটা জানতে চাই।
আসলে ব্যাপারটা কি, আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট। সবাই হয় না ঈদ আসলে খুব লুফে নেওয়ার একটা চেষ্টা, এখান থেকে শপিং করবো, এটা আমি রমজান আসলে প্রচণ্ড এমনি একটু বরাবরই মোটামুটি একটু অলস, যে ওই যে মার্কেটে আমি যাবো এত জ্যাম ঠেলে, এটা খুবই অনীহা হয়।
হুম হুম হুম
তো সারা বছর জুড়ে আমার ক্ষেত্রে হয় কি, যেটা ভাল লাগছে আমি পিক করছি, এটা একটু স্টকে রেখে দিচ্ছি, যেটা কোনো ওকেশনে পরবো। ঈদের আগেও সেমটা হয়েছে, আমি ঈদের আগেই কিছু কিনে রেখে দিয়েছি। এখন যেটা মনে হচ্ছে যে হ্যাঁ একটু ভালো লাগছে, যেটা না নিলেই চলবে না সেটা। আর আমার সব থেকে এটা মনে হয় কি যে আমার ভালো লাগলো আমি এটা কেন নিব, সেটা তো আমাকে মানাতে হবে, যেটা আমাকে মানাবে আমি সেটাই কিনবো।
হুম হুম। ঘুরতে যাওয়া হয়?
হ্যাঁ,
কোথায় যাওয়া পছন্দ করেন?
আমার ডিপেন্ড করে মুডের উপরে। আমার খুব পাহাড় পছন্দ, প্রচণ্ড পাহাড় পছন্দ।
হুম
আপনি যদি বলেন আমার দার্জিলিং খুব পছন্দের একটা জায়গা, অসংখ্যবার যাওয়া হয়েছে। কেউ যদি বলে তুমি পাহাড়ে ঘর বেঁধে ফেলো, আমি বাঁধতে একদমই রাজি।
সময়টা দারুণ কেটেছে। যদি আমাদের দর্শকদের কিছু বলার থাকে আপনার?
দর্শককে বলতে চাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর একটা সুন্দর মন নিয়ে বেঁচে থাকুন। আপনার একটা সুন্দর মন সকলকে একটা স্বস্তির জায়গা দিতে পারে, সকলকে মানসিক শান্তি দিতে পারে। ধন্যবাদ সকলকে।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ভীষণ ধন্যবাদ।
Thank you. প্রিয় দর্শক, গ্লস অ্যান্ড গ্লিটার থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এশিয়ান টেলিভিশনের সাথেই থাকুন।